সূরা হিজরের মধ্যে আমরা কি পেয়েছিলাম? নিরানব্বইটা আয়াত ছিল। এই নিরানব্বইটা আয়াতে আল্লাহ তাআলা কি বলেছিলেন সার সংক্ষেপটা কিছু আয়াত থেকে আমি আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব, যাতে করে পুরো সূরা হিজরটা আমাদের মাথায় থাকে। আল্লাহ যেন সেইভাবে quran বুঝে অনুধাবন করে quran অনুপাতে চলবার আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সূরাতুল হিজরের একটা বিষয় বলেছিলাম যে হিজর মানে হলো পাথর। এই পাথরের সাথে আল্লাহ তাআলা দুটো বিষয় উল্লেখ করেছেন এই আয়াতগুলোর মধ্যে। একটা হলো কিছু কিছু মুশরিক থাকবে, কিছু কিছু বেঈমান থাকবে যাদের ঈমান নাই, তাদের হৃদয়টা পাথরের চাইতে শক্ত বা কঠিন, এরা কিছুতেই ঈমান আনবে না। এই একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে প্রজ্বলিত করবার যে বস্তু তৈরি করেছেন এর মধ্যে একটা হলো পাথর। আরেকটা আছে এখানে, সেটা হলো যে আমরা জানি একটা জনপদ ছিল, যেই জনপদের অধিবাসীরা পাথর খোদাই করে বাড়ি নির্মাণ করত, এত শক্তিশালী তারা ছিল। তাদের দিকে খেয়াল করেও সূরাতুল হিজর বলা হয়েছে বলে কেউ কেউ উল্লেখ করেছেন, আল্লাহু আলাম। সূরা হিজরে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা পেয়েছি, যেমন একটা পেয়েছি আমরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি আয়াতে বলেছেন, কিছু মানুষদেরকে আপনি দেখবেন যারা খাও দাও ফুর্তিবাজি, হই হুল্লোড়, চেঁচামেচি, উচ্ছ্বাস উৎসব যা খুশি তাই এগুলো নিয়ে তারা করে বেড়ায়। আপনি তাদেরকে ছেড়ে দেন, তারা অচিরেই জানতে পারবে। সুতরাং ওই জীবন আমাদের কখনো কাম্য নয় যে জীবনের মধ্যে হইচই আছে, উচ্ছ্বাস উৎসব, কেয়ামত নিয়ে যাদের কোনো চিন্তা নেই, ভয় নেই, আখিরাত নিয়ে জবাবদিহিতা নিয়ে যাদের কোনো টেনশন নেই, ওই জীবন আমাদের জীবন না। আমাদের জীবন হলো এমন জীবন যে জীবনে আমাদের পরবর্তীতে জবাবদিহি করতে হবে, এই ভয় নিয়ে আমরা চলব। আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন। আরেকটি আয়াতে বলেছেন, ওয়ামা আহলাকনা মিন ক্বরিয়াতিন ইল্লা ওয়ালাহা কিতাবু মালুম। এই জাতীয় জীবন যারা যাপন করে তারা একটা পর্যায়ে ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে যায় এবং আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেন। অর্থাৎ কোনো জাতি যদি ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে যায় তাহলে দেখতে হবে তাদের মধ্যে এমন এমন কাজকর্ম হচ্ছে যেটা তারা আগেও করে নাই, এবং তারা যেটাকে আমরা বলি যে একেবারে হিসাব ছাড়া, হ্যাঁ, সীমা ছাড়া, সীমা ছাড়া যারা হবে বুঝতে হবে ওই জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করবেন, এই জন্য তাদের অপরাধ ওই পর্যায়ে চলে যাচ্ছে। আমরা আরেকটা আয়াত পাবো, মা তাসবিকু মিন উম্মাতিন আজালাহা ওয়া মা ইয়াস্তাখিরুন। যখন কোনো জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করবেন তখন সেটা আল্লাহর এলেমে আছে, একদম নির্দিষ্ট সময়ে তাদেরকে ধরা হবে, আগেও না পরেও না। অর্থাৎ যদি আযাব চলে আসে বাঁচার কোনো পথ নাই, এবং এটা আসবে। তো অনেক সময় দেখা যায় আমরা যারা ঈমানের পথে চলবার চেষ্টা করি আমাদেরকে মানুষ গালিগালাজ করে। এখন একটা গালি আবার শুরু হয়েছে, আমাদেরকে গালি দিতেছে তৌহিদি জনতা বলে। আমরা তো আসলে তৌহিদি জনতাই নাকি? আমরা তৌহিদবাদী না? নাকি আমরা মুশরিক? নাউযুবিল্লাহি মিন যালিক। আমরা তৌহিদি জনতা, আমরা তৌহিদ নিয়ে আছি, আমরা তৌহিদি জনতা হয়েই থাকতে চাই, তৌহিদি জনতা হয়েই মরতে চাই। যে বলছে সে কি বুঝে বলছে সে আল্লাহ ভালো জানে, কিন্তু আমাদেরকে একটা উনি এইভাবে অপমান করেছেন, ওনার ক্ষমা চাওয়া উচিত, আল্লাহর কাছে তওবা করা দরকার, ওনার শিরিক থেকে ফিরে আসা দরকার। এই অবস্থায় মৃত্যু হলে খবর আছে, যদি উনি আল্লাহকে বিশ্বাস করে থাকেন। কিন্তু আমরা যেটা সুস্পষ্টভাবে বলতে চাই, ভাই আপনি যতক্ষণ ভালো করবেন আমি আপনার সাথে আছি, কিন্তু আপনি উল্টাপাল্টা করবেন আমি আপনার সাথে নাই। এটাই ইসলাম, এটাই মুসলমানের চরিত্র। আপনি যতক্ষণ পর্যন্ত ন্যায়ের পথে থাকবেন আমরা আছি, আপনি ন্যায় থেকে বিচ্যুত হয়ে যাবেন, উল্টাপাল্টা বলবেন, তাইলে ভাই পাবেন না। আপনি তৌহিদি জনতা বলে আমাদেরকে গালমন্দ করবেন, ভাই আমরা তো চুপ থাকতে পারবো না। আপনার সাথে সম্পর্ক থাকতে পারে সেটা ভিন্ন, কিন্তু ইমানের ক্ষেত্রে তো কোনো প্রশ্ন নেই নাকি? হ্যাঁ, সুস্পষ্টভাবে বার্তা দিতে চাই, আমরা তৌহিদি জনতা আছি, থাকবো, তৌহিদের উপরই ইনশাল্লাহ মৃত্যুবরণ করবো ইনশাল্লাহ। তো এমন অনেক সময় আমাদেরকে অনেকে অনেক কথা বলে, এটার জন্য মন খারাপ করার কিছু নাই, কারণ বেলা শেষে এই তৌহিদিবাদী জনতা এরাই আসলে সফল কাম হবে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা বলে দিয়েছে। এরপরে এই সূরাতুল হিজরের মধ্যে আমরা আরেকটা আয়াত পাবো। এই যে আমরা নানা ধরনের প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা অনেক কিছু দেখাবার চেষ্টা করি, মাই কুছু মাই কিছু হনুরে, হ্যাঁ এগুলো দেখাই। আল্লাহ তাআলা বলছেন ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশ ওয়া মান লাসতুম লাহু বিরাযিকিন। আরে আমি যদি তোমার থাকার ব্যবস্থা না করতাম, এই দুনিয়াটাকে যদি আমি তোমার জন্য তোমার সহজাত না করে দিতাম, তাহলে তুমি এখানে বসবাস করতে পারতে না। আমি যদি তোমার রিজিকের ব্যবস্থা না করতাম, তুমি তো খাইতে পারতে না।
টাকা থাকলে কি খাওয়া যায় বলেন তো? অর্থ থাকলে কি খেতে পারবেন? আপনার কাছে অনেক অর্থ আছে কিন্তু খাদ্য নাই, এগুলো চাবাতে পারবেন? রিজিক ভিন্ন বিষয়। আল্লাহ তাআলা বলছেন ওয়ামাল্লাস্তুম লাহু বিরাজিকিন, এই রিজিকের মালিক কিন্তু তুমি না, সুতরাং ভুলে যেও না। তোমার যে রাজ্জাক আছেন, এই রাজ্জাককে তুমি ভুলে যেও না। আল্লাহ তাআলা এটা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো গুরুত্বপূর্ণ যেই কথা বলেছেন সেটা হলো, তুমি কোথায় যাবা? ওয়া ইন্না লানাহনু নুহয়ি ওয়া নুমীতু ওয়া নাহনুল ওয়ারিসুন। তোমার জন্ম আর মৃত্যুর মালিক তো আমি। তুমি চাইলেই পৃথিবীতে আসতে পারবা না, আবার তুমি যদি চাও পৃথিবী থেকে যাবে না, এটাও হবে না। আমি যখন চাইব তখনই হবে, আমি না চাওয়া পর্যন্ত হবে না। সুতরাং আমি যে তোমার মালিক এটা মাথায় রাখো। আমি যে এক আল্লাহ, আমাকে বিশ্বাস করার নাম যে তাওহীদ, এটা তুমি ভুলে যাও না। তোমাকে তাওহীদবাদী হতে হবে, তাওহীদের সাথে কোনো আপোষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আমাদেরকে বলেছেন শয়তান কিভাবে ওয়াসওয়াসা দিয়েছিল, এবং আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টির ইতিহাস তুলে ধরেছেন এবং তিনি বলেছেন যে আমি মানুষদেরকে কালচে কাদামাটি থেকে সৃষ্টি করব। বিভিন্ন আয়াত থেকে বিভিন্ন রকম কথা আল্লাহ তাআলা বলেছেন, ঠনঠনে মাটি, পোড়া মাটি, এইভাবে। কিন্তু মাটির নির্যাস থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। সবাই এই মানুষকে, মানুষের শ্রেষ্ঠত্ব মেনে নিয়েছেন, কারণ আল্লাহ প্রদত্ত জ্ঞানের কারণে ঘুরে ফিরে এক জায়গায় যেতে হয়। আল্লাহ প্রদত্ত জ্ঞান যখন বান্দার কাছে আসবে, বান্দা যখন সেই জ্ঞানের আলোকে জীবনযাপন করবেন, সেই বান্দা পৃথিবীর শ্রেষ্ঠ বান্দায় পরিণত হবে। ফেরেশতারা এই জন্য তাকে সেজদা দিয়েছেন, সম্মান জানিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির সাথে সাথেই ফেরেশতারা তাকে কিন্তু সম্মান জানান নাই। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, আম্বিউহুম বিআসমাইহিম, আমি তোমার উপর যে ওহী অবতীর্ণ করেছি ওহির আলোকে তুমি এদেরকে জানিয়ে দাও। জ্ঞান অর্জন করেছো, জ্ঞান বিতরণ করো। কোন জ্ঞান? আমার দেয়া জ্ঞান, আল্লাহর দেয়া জ্ঞান যখন আদম আলাইহিস সালাম বিতরণ করলেন, তখন ফেরেশতাগণ বললেন, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, এই জ্ঞান তো আমাদের নেই। ওই মুহূর্তে সবাই সম্মান জানালেন। তার মানে আপনি দুনিয়ায় এবং দুনিয়ার পরের দুনিয়ায়, হ্যাঁ, আরেক যে দুনিয়া আমাদের জন্য অপেক্ষা করছে, যেটাকে আমরা আখিরাত বলি, সব জায়গায় সম্মান তাদের যারা এক আল্লাহর গোলামি করবেন, সেই আল্লাহর দেয়া বিধান মোতাবেক জীবন পরিচালনা করবেন, যিনি তাওহীদের উপর থাকবেন।
তো ইবলিস কেন বের হয়ে গিয়েছে, কেন তাকে বের করে দেয়া হলো, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। কারণ ইবলিসের সমস্যা হয়ে গিয়েছিল, সে বলেছিল লাম আকুল লিআসজুদা লিবাশারিন খালাকতাহু মিন সালসালিন মিন হামাইন মাসনুন। সে বলল, যুক্তি তর্ক আমার জ্ঞান বিজ্ঞান দিয়ে আমি যা বুঝলাম, আগুন তো বিশাল শক্তিশালী জিনিস, মাটি তো খুবই নরম জিনিস, আগুন আর মাটি একসাথে রাখলে আগুন শক্তিশালী হবে, মাটি তো দুর্বল, দুর্বল জিনিসকে কেন সবল জিনিস সেজদা দিতে যাবে? সে ওই যুক্তি তর্ক, যুক্তিবাদীরা এখন যেটা করে, হুম নাস্তিকরা যা করে সে তাই করলো। আল্লাহ তাআলা বলেন ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তোমার কথা ছিল বিনা শর্তে তুমি আমাকে মানবা, আমি যা বলবো তাই শুনবা, যেহেতু তুমি যুক্তি আর তর্ক দিয়ে তোমার অহংকার প্রদর্শন করেছো, বের হয়ে যাও জান্নাত থেকে। বনি আদম কখনো অহংকারী হতে পারবে না। আল্লাহর ইবাদতের ক্ষেত্রে, তাওহীদের ক্ষেত্রে কোনো ধরনের আপোষ সে করবে না। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন, আমিন। তো তাকে বের করার পরে সে ওখানে একটা চ্যালেঞ্জ করেছিল, রব্বি বিমা আগওয়াইতানি লাউযায়্যিনান্না লাহুম ফিল আরদি ওয়া লা উগওয়িয়ান্নাহুম আজমাইন। যাদের কারণে আমাকে বের করে দেয়া হলো, সে আল্লাহ তাআলার কাছে শপথ করে বলেছিল। এর আগে আরো কথা আছে যে সে বলছে আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেন, আল্লাহ তাআলা সেটা মঞ্জুর করেছেন। সে বলছে আমি কি করব, সে তার চক্রান্ত, ষড়যন্ত্র, জিদ, রাগ, ক্ষোভ সব বলে দিয়েছে যে আমি বসে থাকব, আপনার বান্দারা যেন আপনার পথে চলতে না পারে, চারপাশ থেকে তাকে আমি আক্রমণ করব। এক একজনকে এক এক রকমভাবে আক্রমণ করে শয়তান। শয়তানের আক্রমণ থেকে সবসময় বেঁচে থাকার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হিফাজত করুন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাশাপাশি এটাও বলেছেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান ইল্লা মান ইত্তাবাআকা মিনাল গাবিন। জেনে রাখো, আমার যেই বান্দা, আমার ইন্না ইবাদি, যে আমার বান্দা, অর্থাৎ আমি অনেক সময় বলি এই সে আমার লোক, এই আমার লোকের মধ্যে এমন গভীরতা থাকে যারা শুনে তারা বুঝে ফেলে। আমার লোক বললেই যথেষ্ট। আল্লাহ তাআলা বলেছেন যে আমার বান্দা, তার ব্যাপারে তোমার কোনো ক্ষমতা কাজ করবে না, বাকি দের নিয়ে তুমি যা খুশি তাই করতে পারো। এবং সে বলছে যে আমি আপনার জাহান্নামকে পরিপূর্ণ করে ফেলবো। আল্লাহ বলছেন অসুবিধা নাই, কিন্তু আমার বান্দাদের ক্ষেত্রে কিছু করতে পারবে না। ভাইয়েরা আমার, ওই আমার বান্দা যারা হবেন এরাই হলেন তৌহিদি জনতা। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। এরপরে এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন।
নব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। আমার বান্দাদেরকে দুটো কথা আপনি বলে দেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নব্বি ইবাদি, ওই কথা বলার আগে বলছেন আমার বান্দা, ওই যে আমার লোক, আমার বান্দাকে বলে দেন আন্নি গফুর আন্নি আনাল গফুরুর রহিম, আমি আমার বান্দার গুনাহ খাতা সব মাফ করে দেব যদি সে সেইভাবে আমার কাছে আসতে পারে। আর যদি সে না আসে, ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, সে যেন জেনে রাখে আমার আযাব অত্যন্ত কষ্টদায়ক আযাব। এখন সে কোনটা বাছাই করবে এটা তার ব্যাপার, বলে দেন আপনি। প্রত্যেক নবী রাসূলগণ পৃথিবীতে আসছেন, বলছেন যে আমি নাযীর, আমি বাশির, আমি আল্লাহর আযাবের ব্যাপারে তোমাকে সতর্ক করছি, আবার আল্লাহ তাআলার মাগফিরাত আর জান্নাতের ব্যাপারে তোমাকে সুসংবাদ দিচ্ছি। এই হলো সেই আয়াতের ব্যাখ্যা। আল্লাহ তাআলা বলছেন, বলে দেন আমার আযাব বড় ভয়ঙ্কর, আবার আমি ক্ষমাশীল দয়াবান। বান্দা কোন দিকে আসতে চায়? এরপরে আরেকটা আয়াত পাবো, যে আয়াতের মধ্যে আসছে ফেরেশতারা এসে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন ইন্না নুবাশশিরুকা বিগুলামিন আলিম। ওনার বয়োবৃদ্ধ বয়স, ওনার স্ত্রী বয়োবৃদ্ধা হয়ে গেছেন, ওনাদের সন্তান হবে এই আশা সব ছেড়ে দিয়েছেন, কিছুতেই সম্ভব না। ফেরেশতারা এসে বলছেন আল্লাহ তাআলা আপনাকে সুসংবাদ দিয়েছেন। তিনি বলছেন এটা কি করে সম্ভব? আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হয়েছে অবশ্যই সম্ভব। ফেরেশতারা বলেছেন ফালা তাকুম মিনাল কানিতিন, তিনি বলেছেন ক্বালা ওয়া মান ইয়াকনুত মির রাহমাতি রাব্বিহি ইল্লাদ দাল্লুন, আল্লাহর রহমত থেকে কেউ নিরাশ হয় না। ভাইরা আমার, আমাদের জীবনে যত না পাওয়ার বেদনা আছে, এই আয়াত ভেতরে প্রবেশ করান আর বলেন আল্লাহর রহমত থেকে পথভ্রষ্ট ছাড়া আর কেউ নিরাশ হয় না। আপনি যত বড় বিপদে থাকেন, আপনি যত বড় বিপদে থাকেন, আপনার যত লোকসান হোক, যত না পাওয়ার বেদনা থাকুক, আপনি ভেতরেই বিশ্বাস রাখেন আমার মালিক জানেন আমার কি অবস্থা, নিশ্চয়ই আমাকে এত দিবেন এত দিবেন, তিনি আমাকে খুশি করে দিবেন। সুবহানাল্লাহ। মন খারাপ করা যাবে না, হতাশ হওয়া যাবে না। এই আয়াত আমাদেরকে এই শিক্ষা দিয়েছে। এরপরে আমরা জেনেছি যে কওমে লূতের শাস্তি কি ছিল। কওমে লূত যে শাস্তি এত ভয়াবহ ছিল, তাদেরকে এত উপরে উঠানো হয়েছিল যে ফেরেশতারা পর্যন্ত ওই জাতির চিৎকার, আওয়াজ, এমনকি মোরগের ডাক পর্যন্ত তারা শুনেছিলেন, এবং সেটাকে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এমনভাবে শাস্তি দিয়েছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরো এটাকে উল্টো করে আছাড় মেরেছিলেন, এবং যেটা বর্তমানে ডেড সি নামে খ্যাত। এই শাস্তির কথা এখানে উল্লেখ আছে। সুতরাং সেই সেই অপরাধ যেন পৃথিবীতে ফিরে না আসে, আমাদের দেশে ফিরে না আসে, সেদিকে আমাদের সজাগ থাকতে হবে।
অনেকে অধিকারের নামে এই জাতীয় কথা বলতে চায়, আমরা বলবো যে পাগলের পাগলামি এটা অধিকার হতে পারে না, নাকি? হ্যাঁ, মাতাল যদি বলে যে মাতলামি করা আমার অধিকার, তা আপনি তো ওর মাতলামি ছুটানোর জন্য যেটা করা দরকার সেটাও আপনার অধিকার, নাকি? হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে এই সূরায় একটা বিশেষ আয়াত নাজিল করেছেন সূরা ফাতিহা সম্পর্কে। হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে মহাগ্রন্থ পবিত্র গ্রন্থ আল quran দিয়েছি, মহিমান্বিত quran দিয়েছি, আর সেই সাথে মহান সাতটি আয়াত দিয়েছি যা বারবার পড়া হয়। সুবহানাল্লাহ। সূরা ফাতিহার মর্যাদা এই আয়াত থেকে আমরা বুঝতে পেরেছি। আরেকটি আয়াত আসছে, সেটা হলো কাফেররা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার কষ্ট দিত বিভিন্ন কথাবার্তা আচার আচরণের মাধ্যমে, এবং তাদের চাকচিক্যময় জীবন যখন সাহাবাই কেরাম আজমাইন দেখতেন বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওনারা দেখতেন, কারণ ওনাদেরকে দেখায় দেখায় তারা অনেক কিছু করতো। আমাদের সমাজে করে না, আপনি দেখবেন যে একটু ভালো এলাকায় বা এই যে এই ধানমন্ডি এলাকায় আপনারা ঘুরলে দেখবেন অনেক ধরনের জীবনযাপন আছে, অনেকের অনেক রকম। হ্যাঁ, আমাদেরকে দেখায় দেখায় অনেক অনেক রকম জীবনযাপন করে। আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, দেখবেন ঠাস করে গাড়ির এমন একটা হর্ন আসবে, হর্ন আপনি ভয় পেয়ে যাবেন, কি রে, দেখবেন যে বেহুদা একটা হর্ন দিছে, সে বুঝাইতেছে আমার দামি, আমার গাড়িটা খুব দামি, তুমি সাইড দাও। অনেক রকম অনেক কিছু দেখায় আমাদেরকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম, এদেরকে আমি যে কিছু ভোগবিলাসের জন্য যা দিছি এটা আপনি তাকায়েন না। ওয়ালা তাহজান আলাইহিম, এটার জন্য আপনার ভেতরে যেন কোনো দুঃখ না আসে, অথবা আমার বান্দাদের মধ্যে যেন কোনো দুঃখ না আসে। ওয়াকফিদ জানাহাকা লিল মুমিনিন, মুমিনদের জন্য আপনার ভালোবাসার ডানা বিছায় দেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা আমাদের জন্য এমন কিছু রেখেছেন যেটা আমরা আসলে চিন্তাও করতে পারবো না, কল্পনাও করতে পারবো না, কল্পনার মধ্যে আসবে না। বাংলায় একটা কথা আছে না যে কি ওই নানির কাছে মার বাড়ির গল্প না মায়ের কাছে নানির বাড়ির গল্প, এমন একটা কথা আছে। তো এর মানে হলো যে আপনি যার কাছে যে গল্প করবেন তো উনি শুনে আর হাসে যে তুই কার কাছে কি বলস। আল্লাহ তাআলা বান্দার জন্য জান্নাতে এমন নাজ নিয়ামত রাখছেন, সেই তুলনায় দুনিয়াতে আমরা যা কিছু দেখি এটা কিছুই না, কিচ্ছু না। quran এ কারীমের আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যদি আমি এটাকে তাদের ইয়ে দিতাম তাহলে তো আমি তাদের একটা ধূলিকণা ব্যবহার করতে দিতাম না। সুবহানাল্লাহ।
সুতরাং আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতে যা রেখেছেন এটার জন্য আমরা সব সময় অপেক্ষায় থাকব। দুনিয়ার এই চাকচিক্য দেখে এবং তাদের এই সকল আচার আচরণ দেখে আমরা যেন ব্যথিত না হই, সেদিকে আমরা সজাগ দৃষ্টি রাখবো। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা কথা বলেছেন, ফাসদা বিমা তু'মার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। আল্লাহ তাআলা আপনাকে যা নির্দেশ দিয়েছেন সেটা আপনি মেনে চলুন, মুশরিকদেরকে এড়িয়ে চলুন, কারণ তাদের জ্ঞান নাই। তাদের জ্ঞান এতটুকু, এর নিচে তাদের জ্ঞান। আজকে যারা নাস্তিকতা করে বা শিরিক করে, এদের জ্ঞানের পরিধি কতটুকু দেখেন আপনি? তারা বড় জোর মঙ্গল গ্রহ পর্যন্ত গেছে তাদের জ্ঞান। আপনার জ্ঞানের পরিধি কতটুকু? আপনার জ্ঞানের পরিধি হলো লৌহে মাহফুজ থেকে আপনার কাছে জ্ঞান আসছে। বুঝতে পারছেন? আপনার জ্ঞান আর মুশরিকের জ্ঞানের পার্থক্যটা কি? আপনার জ্ঞানের উচ্চতা, আপনার জ্ঞানের গভীরতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা quran কারীমের মধ্যে বলেছেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা। তুমি যেই কালিমা, তোমার যেই কথা, যেই জ্ঞান থেকে নিয়ে তুমি কথা বলছো, এটার ভিত্তি, এটার স্থিতিশীলতা, এটা এত গভীরে এবং এটার উচ্চতা আকাশকে ভেদ করে গেছে। আর যারা এই দুনিয়া নিয়ে দু চারটা কথা বলে তাদের বড়জোর মঙ্গল গ্রহ পর্যন্ত গেছে, এরপরে আর যেতে পারে নাই। সুতরাং তাদেরকে এড়িয়ে চলতে হবে। আল্লাহ তাআলা বলছেন ওয়ারিদ আনিল মুশরিকিন, মুশরিকদের এড়িয়ে চলুন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা আপনাকে উপহাস করে, এই যে আমাদেরকে যারা উপহাস করে, আল্লাহ তাআলা বলছেন ইন্না কাফাইনাকা, ওই উপহাসকারীদের প্রতিরোধের জন্য আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহই যথেষ্ট। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, সুতরাং রবের প্রশংসা করতে থাকেন। ওয়াকুম মিনাস সাজিদিন, সেজদাকারীদের অন্তর্ভুক্ত হন, যারা সেজদা দেন তাদের সাথে থাকেন। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আপনার রবের গোলামি করতে থাকেন যতদিন পর্যন্ত মৃত্যু না আসে। আমরা কার গোলাম? কতদিন এই গোলামি করব? আমৃত্যু। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এটাই ছিল সূরাতুল হিজরের সারসংক্ষেপ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।